সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। দর্শক
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে একটা সুন্দরী মেয়ের আমরা সাক্ষাৎকার নেব, তার জীবনে গল্প শুনব, বাস্তব জীবনের চিত্র আপনাদেরকে তুলে ধরব। আপনারা আমাদের সঙ্গে থাকুন। মূলত আমরা এই ভিডিওটা যে করতেছি, মূলত এখন তার কথাবার্তা নেই, যেহেতু এই ভিডিওর মানে অডিও সাউন্ডটা ঠিকমতো আমাদের এখানে কালেকশন হয় না, এই জন্য আমি ভয়েসটা দিয়ে আপনাদেরকে বিস্তারিত জেনে জানাই দিচ্ছি লাইভ করে। মূলত এই মেয়েটা মূলত এই মেয়েটা হচ্ছে মুন্সিগঞ্জের মেয়ে। মেয়েটা হচ্ছে বিবাহিত একটা মেয়ে। এই মেয়েটা অনেক কষ্টে, অনেক অভাবের তাড়নায় মূলত ইউটিউবের সামনে এসেছে। মূলত তার লাইফ পার্টনার করার জন্য, তার লাইফ পার্টনারের জন্য খোঁজার জন্য। এর আগেও তার এক জায়গায় বিয়ে হয়েছিল। মূলত বিয়ে হওয়ার কারণে তার স্বামী তাকে ছেড়ে দিয়েছে। তার একটা সন্তানও সম্ভবত মেয়ে বিয়ে রয়েছে। সে নতুন করে তার লাইফ পার্টনার করার জন্য <clears throat> এখানে আসছে মিডিয়ার সামনে। যদি আপনাদের কারো এরকম মেয়ে প্রয়োজন হয়ে থাকে, অনেক প্রবাসী ভাই আছে, দেশি ভাই আছে, তাহলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। মূলত অনেক কষ্টে, অনেক অভাবে তাড়নায় মূলত ইউটিউবের সামনে এসেছে এসে এসেছে বিয়ের জন্য, লাইফ পার্টনারের জন্য। বিয়েটা মূলত কোন কোন ছেলেকে সে করতে চাচ্ছে, মূলত যে ব্যক্তি তার যার প্রবাসী কোনো ছেলে হোক বা দেশের অভ্যন্তরে কোনো ছেলে হোক, তার কোনো বউ বাচ্চা আছে, সন্তান আছে, তাদের তাও যদি সেও যদি তাদের তাকে পছন্দ করে, তারপরও সে বিয়ে বসতে রাজি আছে। দর্শক, মূলত মেয়েটা বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ, বয়স প্রায় তেইশ থেকে চব্বিশ মেবি হতে পারে। আপনাদের যদি এরকম মেয়ের প্রয়োজন হয়, দরকার হয়, তাহলে আমাদের যে ইউটিউব চ্যানেলে অ্যাডমিন আছে, এই অ্যাডমিনের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। <clears throat> যোগাযোগ করে ওনার নাম্বার আছে, নাম্বারে আপনারা নিয়ে ফোনে কথা বলতে পারেন, সে বিয়ে বসবে। কারণ এখানে মূলত ওনার যে <clears throat> ভিডিওর আপনার কোনো ইয়ে আসে নাই, সাউন্ড আসে নাই, মূলত এই কারণে এই আমরা অডিও সাউন্ডটা দিয়ে দিচ্ছি। পরিশেষে এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। কারণ নতুন নতুন যে আমরা ভিডিও পাবলিশ করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। দর্শক <clears throat> সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই মেয়েটা মূলত অনেক গরিব অসহায়, যদি আপনাদের দরকার হয় <clears throat> যে কোনোভাবে হেল্প করতে, সাহায্য করতে, তাহলে আপনারা করতে পারেন, কোনো সমস্যা নাই। মেয়েটার বাড়ি হচ্ছে মূলত মুন্সিগঞ্জ, ঢাকা মুন্সিগঞ্জ। যে কোনোভাবে আপনারা তাকে হেল্প করতে পারেন, কোনো সমস্যা নেই। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।